আল্লাহর একজন বান্দিও মনে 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 নিয়ত করলেন, আল্লাহ একটা সন্তান যদি আমাকে দিতা, সন্তানটাকে কোরআনের হাফিজ বানাইতাম, ওই সন্তানটাকে আলেম বানাইতাম। আল্লাহর কি খেলা, আল্লাহর কি লীলা, মহান আল্লাহ সন্তানটা প্রসব হওয়ার আগকালীন তার স্বামী ইন্তেকাল করলেন। ওই মা গরিব মানুষ, ওয়াজটা ভালো করে মনে রাখবেন বাবাজিরা, পর্দার আড়ালের মারা খুব গুরুত্বপূর্ণ। আমি একটা ঘটনা টান দিলাম রে মুসলমান। এইবার মহিলাটা সন্তান যখন প্রসব হয়ে যায়, প্রসব হওয়ার সাথে সাথে রে ওই মহিলা আঁচল দিয়ে চোখের পানিগুলো মুছে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি আশা করেছি আমার সন্তানকে আমি মাদ্রাসায় দিব, হাফিজ বানাবো। এরকম করতে করতে সন্তানটা যখন 8 বছর 9 বছর হয়ে গেল, এবার মা বলতেছে, বাবা আমি মার বড় মনে আশা ছিল রে, তোকে আমি কোরআনের হাফিজ বানাবো, আলিম বানাবো, কিন্তু পারলাম না, তোমার বাবা নাই, বড় গরিব মানুষ, মানুষের বাড়ি বাড়ি কাজ করে খায়। যাও আজকের পর থেকে রে বাজান, ও সন্তান, ধনী মানুষের বাড়িতে যাইবা, এ টাকাওয়ালা পয়সাওয়ালা, অহংকার করে কোনো লাভ নাই, অহংকার করে কোনো লাভ নাই। আহারে অহংকার যদি দেখাও, মৃত্যু হওয়ার সাথে সাথে সঙ্গে কিছুই যাবে না। কথা কন ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, পর্দার আড়ালের মারে, আল্লাহ সেই মহিলাটার সন্তান বাড়ি থেকে বাহির হয়ে রাস্তাটা দিয়া এরকম হাঁটা শুরু করলেন, ধনী মানুষের বাড়িতে গিয়ে কাজ করে গাবে। এইবার একজন ধনী টাকাওয়ালা পয়সাওয়ালা ওই সন্তানটার সম্মুখে গিয়ে বলতেছেন, বাবা তোমার নাম কি, তুমি কোথায় যাও? সন্তানটি বলতেছে, ও পয়সাওয়ালা ধনী মানুষ, আমরা বড় গরিব মানুষ, আমার মা বড় গরিব মানুষ রে, আমার মা বাড়িতে বাড়িতে কাজ করে খায়, মার বাড়ি বাড়ি থালা বাসন বেজে আমার জন্য খাবার জোটাইতে পারে না, আমার মা বাড়ি থেকে বের করে দিয়েছেন গো, কোনো বাড়িতে যদি কাজকর্ম পাই তাহলে আমি ওই বাড়িতে তাইকা কাজকর্ম করব। এইবার ওই ধনী লোকটা বললেন, আমার বাড়িতে গরু আছে, গরু, এই গরু তুমি দেখভাল করবা, গরু রাখবা, আর আমার বাড়িতে খাওয়ান দাওয়ান করবা, সব কিছু তোমাকে দিব। এবার সন্তানটা গরু রাখে, কিন্তু হঠাৎ করে মসজিদের ইমাম ওই রাস্তা দিয়ে যায়, গরুর রাখাল এইবার সম্মুখে দেখা হওয়ার সাথে সাথে মসজিদের ইমাম ডেকে বলছেন, বাবা একটু এদিকে আগে আসো। এইবার যুবকটা আসার সাথে সাথে ইমাম বলেন, সন্তান তোমার নাম কি? বলেন, আমার নাম ইমাম উদ্দিন। কি নাম? ইমাম উদ্দিন। ইমাম সাহেব দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়ে কাঁদলে আর বলছে, ও ইমাম উদ্দিন, ইমাম উদ্দিন নামের অর্থ কি তুমি জানো গো? বলে, না না, আমার মা বড় আদর করে মহাব্বত করে ইমাম উদ্দিন রেখেছিলেন, আমার মা মাদ্রাসায় দেবে, কিন্তু আমি পারি না, আমার মা বড় গরিব মানুষ গো। কিন্তু ইমাম সাহেব বলে, তুমি ইমাম উদ্দিন নামের অর্থ জানো না? ইমাম উদ্দিন নামের অর্থ হলো এই জাতির ইমাম, মসজিদের ইমাম, জাতির ইমাম, সব ইমামদের ইমাম। ও ইমাম উদ্দিন, তুমি নামের অর্থ জানো না, আজকের থেকে তুমি গরুর রাখাল না, তুমি এখন মাদ্রাসায় চলে যাইবা। যেই সন্তান বলে, হুজুর মাদ্রাসায় যাব, টাকা নাই, পয়সা নাই, আমার কাছে কোনো পয়সা নাই, টাকা নাই। ইমাম সাহেব বলে, মাদ্রাসায় পড়লে কোনো টাকা লাগে না। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসায় পড়লে কোনো টাকা নাই, কোনো টাকা লাগবে না। ইমাম সাহেবের কথা শুনে বাণীর দিকে রওনা হয়ে গেলেন। যে বলতেছেন, মা গো, ও মা, ইমাম সাহেব বলল মাদ্রাসায় পড়লে নাকি টাকা লাগে না। মা বলছে, বাবারে আমার কাছে তো টাকা নাই, পয়সা নাই, বাবারে যা তোকে আমি কিছু টাকা দিয়ে দিলাম। আমাদের ভারতবর্ষের জমিনে একটা মাদ্রাসা আছে, জায়গার নাম সাহারানপুর, এই দেওবান মাদ্রাসায় সেখান থেকে রওনা হয়ে গেল। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্র বাইরা রে, বালা করে মন্দা শুনবা, মাদ্রাসায় যারা পড়াশোনা করে অনেক ছাত্র আছে রে হুজুরদের সঙ্গে এবং কি মামলা দায়ের করে, এমন আছে না নাই? খাবার যদি একটু নড়ানামা হয়, পয়সাওয়ালা বাবা ধনী মানুষ, বাপ ধনী মানুষ, টাকাওয়ালা, পয়সার অভাব নাই, কিন্তু তার সন্তান মাদ্রাসায় পড়ে একটু নড়ানামা হইলে বিচার সালিশ নিয়ে আসে। কথা কন ঠিক না ঠিক? ইমামউদ্দিন দেওবন্দ মাদ্রাসায় রওনা হয়ে গেলেন। গভীর রাত ওই রাত্রিবেলায় ওই মাদ্রাসার যিনি মুহতামিম, হেড শিক্ষক, রাত্রিবেলায় স্বপ্নে দেখলেন, আমার আল্লাহ স্বপ্নে দেখায় দিলেন রে, ও মাদ্রাসার মুরব্বী রে, একজন সন্তান আসতেছে, মায়ের সন্তান, মা দোয়া কইরা দিছে, মায়ের সন্তান এত গরিব মানুষ, হাতে একটা টাকা কড়ি নাই, ওই সন্তানটা আসার সাথে সাথে রে তুমি তোমার কামরার ভিতরে, রুমের ভিতরে নিয়ে যাইও, পেট ভর্তি করে খাবার খাওয়াইয়া মাদ্রাসায় এডমিশন করাইও। স্বপ্নে যোগে আমার আল্লাহ ওস্তাদকে দেখায় দিছে। জোরে কন সুবহানাল্লাহ। এইবার সন্তান হাঁটতে হাঁটতে রে যুবক মাদ্রাসার দিকে রওনা হয়ে গেল। দেখে রে একজন কুলির মতো, চাকরের মতো মাদ্রাসার ওস্তাদ যুবকের জন্য রাস্তাটা গেটের সামনে দাঁড়ায় আছে। যুবককে নিয়ে আসলেন। একই মাদ্রাসার ভিতরে অনেক ছাত্র লেখাপড়া করে রে দাদা, অনেক ছাত্র লেখাপড়া করে, কিন্তু দেখবেন কোনো ছাত্র কম পারে, কোনো ছাত্র বেশি পারে, কিন্তু সব ছাত্র সমান না, মেধা আল্লাহ সমান দেন নাই। কিন্তু ওই মায়ের সন্তান গো, ও পর্দার আড়ালের মা গো, তোমার মনে কি চায় না একটা সন্তান মাদ্রাসায় দিবা, আলেমের মা হইবা, কোরআনে হাফেজের মা হইবা রে মা। এইবার যুবক মাদ্রাসায় পড়ে, ওস্তাদ বলে পড়ো আলিফ, পড়ো আলিফ। এইবার আলিফ পড়ে ঠিক, কিন্তু 1 মিনিট পরে আলিফ শব্দটার মাথায় আসে না। পরীক্ষা হয়ে গেল। পরীক্ষা হওয়ার সঙ্গে সঙ্গে রে এইবার সব ছাত্ররা বলছে, ইমামুদ্দিন, তুমি একটা কাজ করো, তোমার মাদ্রাসায় পড়ে কোনো লাভ নাই, হুজুরের ওস্তাদদের বাড়িতে অনেকগুলো গরু আছে, গরুর রাখাল হয়ে যাও। ইমামুদ্দিন রে, মাদ্রাসায় পড়ে কোনো লাভ নাই, গরু রাইখা খাও। ইমামুদ্দিন বলে, আর আমার উপায় নাই। ও ভাই, আমাকে বাতায় দেওয়ার সাথে সাথে মনে থাকে, কিন্তু একটু পরে আমার ইয়াদ থাকে না, মনে থাকে না। এইবার উস্তাদজি ইমামুদ্দিনকে রুমের ভিতরে ডাইকা নিয়ে বলতেছেন, ইমামুদ্দিন, ও ইমামুদ্দিন রে, তুমি আমার বাড়িতে থাকবা, আমার গরুর রাখাল হইবা, আমার বাড়িতে গরু দেখভাল করবা, আর আমার কাছে পড়বা, আমার খেদমত করবা। সারাটা রাত ইমামুদ্দিন হুজুরের খেদমতে নিয়োজিত। খেদমত করতে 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 গো হঠাৎ করিয়া ইমামুদ্দিন হুজুরকে বলছে, হুজুর। ইমামুদ্দিন তাকায়, ইমামুদ্দিনের হুজুর তাকায় দেখে ইমামুদ্দিনের দুইটা চোখ বেয়ে বেয়ে পানি পড়া শুরু করে দিয়েছে। ইমামুদ্দিন কান্নাকাটি করতেছে। উস্তাদজি বলে, ইমামুদ্দিন রে, আজকের পর থেকে ইমামুদ্দিন একটা কাজ করো, তুমি আমার অফিস রুমের ভিতরে চলে আসো, আমি যা বলি তাই তুমি শুনবা। বলে কি? তুমি অফিস ঘরের ভিতরে ঢুকবা, আর কারো সঙ্গে কথা বলবা না, অজু বানাইয়া ঘরের ভিতরে ঢুকো। অজু বানাইয়া ঘরের ভিতরে ঢুকলেন, ইমামউদ্দিন ঢুকলেন। ওস্তাদ দি বলছে, ইমামউদ্দিন রে, আলমারি আছে আমার, আলমারি থেকে একটা একটা করে কেতাব পারবি আর একটা একটা করে কেতাবের পৃষ্ঠা মেলাবি। এরকম করে করে আলমারির ভিতরে যত কেতাব আছে রে ইমামউদ্দিন, সব কেতাবের পৃষ্ঠাগুলো তুমি গুছায় ফেলো। এবার ইমামউদ্দিন উস্তাদের কথা, ইমামউদ্দিন সব আলমারির কেতাবগুলি একটার পর একটা দেখে শেষ করে দিলেন। এইবার সকালবেলা হুজুর ওস্তাদ দি ইমামউদ্দিনকে হুজুরের একটা পাঞ্জাবি পরাইয়া দরস দেওয়ার জন্য বুখারী শরীফ হাতের মধ্যে দেয়া এইবার ইমামউদ্দিন ওই রুমের ভিতরে রওনা হয়। এ মাদ্রাসার ছাত্র ভাইরা রে, ভালো করে মনে রাখবা গো, অহংকার যাদের আছে এলেম হাসিল করতে পারবে না, অহংকার যাদের ভেতরে আছে আলিম হতে পারে না, অহংকার যাদের ভেতরে আছে হাফিজ হইতে পারে না। অহংকার করা যাবে না রে ভাই। এইবার ইমামউদ্দিন একটার পর একটা যখন ইমামউদ্দিন বুখারী নিয়ে যখন ক্লাসরুমের ভিতরে ঢোকে, আর অন্য অন্য ছাত্ররা বলে রে, এই ইমামউদ্দিনের গায়ে হুজুরের জুব্বা দেখি, ইমামউদ্দিনের হাতে, যে ইমামউদ্দিন আলিফ কইতে পারে না, ইমামউদ্দিনের হাতে বুখারীর কেতাব দেখি, কারণটা কি? এবার ইমামউদ্দিন বলে, হুজুর পাঠিয়েছেন তোমাদের ক্লাস নেওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।